সিরাজগঞ্জের শাহজাদপুরে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ দৈনিক সমকালের স্থানীয় প্রতিনিধি আব্দুল হাকিম শিমুল মারা গেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় শাহজাদপুরের সরকারি কলেজ ছাত্রলীগ সভাপতি বিজয় মাহমুদের উপর হামলার সময় গুলিবিদ্ধ হন সাংবাদিক শিমুল। গুরুতর অবস্থায় তাকে নেওয়া হয় বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে, পরে ঢাকায় আনার পথে মারা যান তিনি। এদিকে গতরাতে এ ঘটনায় পৌর মেয়র হালিমুল হক নিরু সহ 12 জনের বিরুদ্ধে মামলা করেছে আহত বিজয় মাহমুদের চাচা এরশাদ আলী। এই ঘটনায় মেয়রের ভাই পিন্টুকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও মেয়রের লাইসেন্স করা শটগান জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শত্রুতার জের ধরে শাহজাদপুর কলেজ ছাত্রলীগের সভাপতি বিজয় মাহমুদকে প্রকাশ্যে কুপিয়ে ও পিটিয়ে আহত করে পিন্টু। এ সময় ককটেল হামলা ও গুলি চালায় হামলাকারীরা। এই ঘটনার সংবাদ সংগ্রহ করতে গিয়ে গুলিবিদ্ধ হন সাংবাদিক শিমুল। এদিকে বিজয় মাহমুদের উপর হামলার প্রতিবাদে শনিবার শাহজাদপুরে আধা বেলা হরতাল ডেকেছে উপজেলা ছাত্রলীগ।